মাসের তৃতীয় জুমা, এরপরে আর একটি জুমা আমরা পাবো মাহে রমজানের আগে। তো মাহে রমজান আমাদের খুবই সন্নিকটে, অতি নিকটে আমাদের মাহে রমজান, রমজানুল মুবারক আমাদের খুব কাছাকাছি চলে আসছে। এজন্য আজকে আমরা রমজানুল মুবারক অর্থাৎ রমজান মাসের গুরুত্ব ফজিলত সম্পর্কে বর্ণনা করব ইনশাআল্লাহ। আগামী সপ্তাহে আমরা রমজানের রোজার ফজিলত, মাসআলা মাসাইল এ বিষয়ে আলোচনা করব। রমজান মাসের মর্যাদা বাকি এগারো মাসের চেয়ে শ্রেষ্ঠ। সর্বশ্রেষ্ঠ মাস হলো রমজান মাস। বারো মাসের মধ্যে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ মাসের নাম রমজান মাস। এই রমজান মাস শ্রেষ্ঠ হওয়ার কারণ কি? শ্রেষ্ঠত্বের অনেকগুলো কারণ, ফজিলতের অনেকগুলো কারণ। এক নাম্বার হলো এই মাহে রমজানে আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র জিন ও ইনসানের মুক্তির সনদ, সমগ্র মানব জাতির হেদায়েতের মাধ্যম হিসেবে, গাইডলাইন হিসেবে কোরআনুল কারীমকে নাজিল করেছেন। এজন্য এই মাহে রমজানের শ্রেষ্ঠত্ব মর্যাদা এত বেশি। কোরআনুল কারীমের সূরা বাকারার একশত পঁচাশি নম্বর আয়াত, আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজান মাস হলো এমন মাস যে মাসের মধ্যে কোরআনুল কারীমকে নাজিল করা হয়েছে। এই কোরআন হুদাল লিন-নাস, মানুষের জন্য হেদায়েত, ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, মানুষের জন্য হেদায়েত এবং সুস্পষ্ট হেদায়েতের মাধ্যম, রাস্তা পথ দেখায়। সুস্পষ্ট হেদায়েতের মাধ্যম হিসেবে কোরআনুল কারীমকে নাজিল করা হয়েছে। আর এই নাজিলের মাসটা ছিল রমজান মাস, এজন্য রমজান মাসের ফজিলত মর্যাদাও এত বেশি। তাহলে এই মাহে রমজান হলো কোরআন নাজিলের মাস। এই মাহে রমজানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের উপর রোজাকে ফরজ করে দিয়েছেন। ইসলামের মূল স্তম্ভ হলো পাঁচটি, এর মধ্যে অন্যতম একটি হলো রোজা। আর এই রোজা অন্যান্য মাসে ফরজ না, এই রমজানুল মুবারকে ফরজ। এজন্য রমজানুল মুবারকের এত দাম। কোরআনুল কারীমের সূরা বাকারার একশত তিরাশি নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, তোমাদের উপর রমজান মাসের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরও ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমা যেন তোমরা এ রমজানের রোজা রাখার মাধ্যমে মুত্তাকি হয়ে যেতে পারো। তাহলে রমজানুল মুবারক রোজা রাখা, রোজাকে ফরজ করেছেন আল্লাহ তাআলা। এজন্য এই মাসের মর্যাদা এত বেশি, কারণ ইসলামের মূল স্তম্ভের মধ্যে একটি হলো রোজা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া সাওমি রমাদান ওয়াল হজ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের ভিত্তি হলো পাঁচটি জিনিসের উপর। ইসলামের স্তম্ভ হলো পাঁচটি। এক নম্বর হলো আল্লাহ তাআলাকে এক বলে স্বীকার করা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল বলে স্বীকার করা, বিশ্বাস করা, যেটাকে আমরা ঈমান বলে থাকি। এক নম্বর হলো ঈমান, দুই নম্বর হলো ইকামিস সালাহ, নামাজ কায়েম করা, তিন নম্বর হলো ইতাইজ যাকাত, যাকাত আদায় করা, চার নম্বর হলো সিয়াম রমাদান, রমজান মাসের রোজা রাখা, পাঁচ নম্বর হলো হজ। পাঁচটি স্তম্ভের অন্যতম একটি স্তম্ভ, একটি খুঁটি হলো রোজা। আর এই রোজাটা অন্যান্য মাসে ফরজ না, রমজান মাসে ফরজ। এজন্য রমজানের গুরুত্ব এত বেশি। এই রমজানুল মুবারক বান্দাদের জন্য সর্বোত্তম মাস, ইমানদারদের জন্য সর্বোত্তম মাস। পক্ষান্তরে মুনাফিক যারা হবে তাদের জন্য এটা বড় ক্ষতির মাস। কোরআনুল কারীম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, হাদিসের কিতাবের নাম মুসনাদে আহমদ, সাত হাজার একশত আটচল্লিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আতা আলাল মুসলিমিনা শাহরুন খায়রুল লাহুম মিন রমাদান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমানদের জন্য, ইমানদারদের জন্য রমজানের চাইতে শ্রেষ্ঠ আর কোনো মাস আসে নাই। সর্বশ্রেষ্ঠ মাস রমজান মাস, ইমানদারদের জন্য কল্যাণের মাস। ওয়ামা আতা ওয়ালা আতা আলাল মুনাফিকিনা শাহরুন শাররুল লাহুম মিন রমাদান। পক্ষান্তরে মুনাফিক যারা, তাদের জন্য ক্ষতির মাস রমজানের চাইতে আর কোনো মাস নাই। কারণ কি? মুনাফিকদের জন্য এটা ক্ষতির মাস, মুমিনদের জন্য এটা কল্যাণের মাস, সর্বশ্রেষ্ঠ মাস। কারণ হিসাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াযালিকা লিমা ইউইদ্দুল মুমিনুনা ফীহি মিনাল কুওয়াতি লিল ইবাদাহ। কারণ হলো এই মাহে রমজানে মুমিন যারা আছে তারা শক্তি সঞ্চয় করে সারা বছর ইবাদত বন্দেগী করার জন্য।
রমজান মাসে ইমানদারদের শক্তি সঞ্চয় হয়, শক্তি বাড়ে। সারা বছর তারা ইবাদত বন্দেগী করতে পারে। রমজানের প্রশিক্ষণের কারণে রমজানের মধ্যে তাদের শক্তি বর্ধন হয়। কারণ হলো মাহে রমজানে সুলসিলাতি শায়াতিন, শয়তানকে শিকলে বন্দী করা হয়, যার কারণে ইমানদাররা গুনাহ থেকে বেঁচে থাকা সহজ হয়ে যায়। এজন্য বেশি বেশি সময় তারা ইবাদত বন্দেগীতে কাটাতে পারে। এক পর্যায়ে ইবাদত বন্দেগী তাদের অভ্যাসে পরিণত হয়ে যায়, গুনাহ থেকে বাঁচা সহজ হয়ে যায়, যার কারণে পরবর্তীতে গুনাহ করা থেকে সে বিরত থাকতে পারে। কারণ মাহে রমজানে সে গুনাহ থেকে বিরত ছিল। মাহে রমজানে অনেক হালাল খাবার খায় নাই, নিষেধ আল্লাহ তাআলার পক্ষ থেকে, এজন্য খায় নাই। তো রমজানের পরেও ইমানদার চিন্তা করবে, যদিও রমজান শেষ হয়ে গিয়েছে, আমার জন্য খাবার বৈধ আছে, কিন্তু হারাম খাবার আমার জন্য বৈধ না। মাহে রমজানে তো আমার ঘরে খাবার ছিল, তো আমি খাবার খাই নাই কেন? দিনের বেলা আল্লাহ নিষেধ করেছিল, এজন্য খাইনি। রমজানের পরেও আমার জন্য অনেক খাবার সামনে থাকবে, সুদের খাবার সামনে থাকবে, ঘুষের খাবার সামনে থাকবে, চুরির খাবার সামনে থাকবে, হারাম খাবার সামনে থাকবে, মদ সামনে থাকবে, এভাবে নাজায়েজ খাবার সামনে থাকবে, তারপরেও খাবে না, কারণ রব্বুল আলামিনের নিষেধ। রমজানে তো নিষেধ মেনে খাই নাই ভালো খাবারটাই, রমজানের পরে নিষেধ করেছেন এই নাপাক খাবারটা, নিকৃষ্ট খাবারটা, এটা আমি কিভাবে খাবো? তাহলে ইমানদার রমজানের দ্বারা আমলে অভ্যস্ত হয়ে যায়, রমজানের দ্বারা সে ইবাদত বন্দেগীতে অভ্যস্ত হয়ে যায়। এজন্য ইমানদারদের জন্য রমজানুল মুবারক হলো সর্বশ্রেষ্ঠ মাস। পক্ষান্তরে মুনাফিক যারা হবে, ওয়ামা ইউইদ্দু ফীহিল মুনাফিকুনা মিন গফলাতিন নাস ওয়া আওরাতিহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফিকদের জন্য এই মাসটা ক্ষতির কারণ হবে, কারণ মুনাফিকরা এই রমজানুল মুবারকেও মুমিনদের দোষ দোষ দেখার পিছনে সময় ব্যয় করবে, মুমিনদের উদাসীনতা লক্ষ্য করবে, ইমানদারদের দোষ চর্চা করতে থাকবে। গফলাতিন নাস ওয়া আওরাতিহিম, মানুষের উদাসীনতা লক্ষ্য করবে। অর্থাৎ ইমানদার বান্দারা ইবাদত বন্দেগী করতে গিয়ে কোনো দোষ ত্রুটি করে কিনা, মুনাফিকরা এগুলা নিয়ে পড়ে থাকবে, এগুলার চর্চা করবে, তারা ইবাদতের মধ্যে এরকম বেশি সময় পাবে না। হাদিসের শেষ অংশে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওহুয়া গুনমুল মুমিন ওয়া ইয়াগতানিমুহুল ফাজির। মুমিনদের জন্য এই মাসটা হলো গনিমতের মাস, আর মুনাফিক অথবা ফাজির পাপিষ্ঠ বান্দা যারা হবে তাদের জন্য এই মাসটা বড় ক্ষতির কারণ হয়ে যাবে।
মুমিনরা মনে করবে এটা গনিমত। গনিমত মানে হলো অনেক কষ্টের পরে যে সম্পদটা অর্জন হয়, জিহাদের ময়দানে কাফেরদের সাথে লড়াই করে যুদ্ধ করার পর তাদের থেকে যে সম্পদ অর্জন হয় এটাকে বলে গনিমত। ঠিক তদ্রূপ অনেক কষ্টের পরে একটা জিনিস হাসিল হয়েছে তো বলে এটা হলো গনিমত। মনে করেন আপনি প্রতিদিন কামাই করেন পাঁচশো টাকা, একদিন একটু ভালো কাজ করেছেন বা কষ্ট করেছেন, কষ্ট করে আপনি এক হাজার টাকা ইনকাম করেছেন, তখন আপনার কাছে পাঁচশো টাকা গনিমত মনে হবে যে আজকে একটু কষ্ট বেশি করেছি এজন্য ইনকামটা একটু বেশি হয়েছে। প্রতি মাসে বেতন দশ হাজার, কষ্ট করার কারণে দেখা গেল এক মাসে বিশ হাজার টাকা হয়ে গেছে ইনকাম। এবার আপনার কাছে খুশি লাগবে, বড় দামি মনে হবে এই টাকাটাকে, যে অনেক কষ্টের পরে অনেক কষ্টের পরে এই সম্পদটা অর্জন হয়েছে, এটা আমার কাছে দামি সম্পদ। তো ইমানদাররাও সারা বছর অপেক্ষা ছিল কখন রমজান আসবে, কখন রমজান আসবে। দুই মাস আগ থেকে দোয়া করতেছিল, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব শাবানে আমাদেরকে বরকত দেন আর রমজান পর্যন্ত আমাদের হায়াত পৌঁছিয়ে দেন। এই দোয়াটা ইমানদাররা আগ থেকেই করতেছিল। তো যখন রমজান মাস পাইলো তখন তার খুশির সীমা থাকবে না যে আমার দোয়াটা আসলে আল্লাহ তাআলা কবুল করেছেন, মাহে রমজানে আল্লাহ তাআলা আমাকে পৌঁছে দিয়েছেন। অতএব ইমানদারদের কাছে এটা আনন্দের কারণ হবে, গনিমতের কারণ হবে। পক্ষান্তরে মুনাফিক বা পাপিষ্ঠ বান্দা যারা হবে তাদের জন্য এটা অকল্যাণকর হয়ে যাবে, ক্ষতির কারণ হয়ে যাবে। কারণ হলো ইমানদার ছাড়া পাপিষ্ঠ বা মুনাফিক যারা আছে তারা এই মাসেও নাফরমানি ছাড়বে না, গুনাহের কাজ ছাড়বে না, হারাম ব্যবসায়ীরা হারাম ছাড়ে না, সুদখোরেরা সুদ ছাড়ে না, ঘুষখোরেরা ঘুষ ছাড়ে না, নাফরমানিতে লিপ্ত বান্দারা নাফরমানি ছাড়ে না। তো তাদের জন্য এই মাসটা অকল্যাণের কারণ হয়ে যায়। কারণ হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বলেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদের মিম্বরে আইসা প্রথম সিঁড়িতে পা রাখলেন রমজান মাসে, বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখার পরেও বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখার পরেও বললেন আমিন। জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি এভাবে তিনবার আমিন বললেন? অন্য সময় তো আপনাকে মিম্বরে উঠতে আমিন বলতে শুনি নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা, এই মাত্র জিবরাইল আমিন আমার কাছে আসছে, আসার পরে তিনটা দোয়া করেছে, এই দোয়াগুলো আমিও সমর্থন করেছি এবং আমিও আমিন বলেছি। এক নম্বরে নবীজি বলেন, জিবরাইল আমিন আমার কাছে এসে দোয়া করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শোনেন, এই মাহে রমজান পাইলো, মাহে রমজান যারা পাইলো, পাওয়ার পরেও গুনাহ ছাড়তে পারলো না, গুনাহ মাফ করাইতে পারলো না, এই বান্দারা ধ্বংস হয়ে যাক। নবীজি বললেন আমিন।
তাহলে বোঝা গেল মাহে রমজান যারা পাইল গুনাহ ছাড়তে পারলো না, গুনাহ মাফ করাইতে পারলো না, এরা ধ্বংস, ধ্বংস এদের নিশ্চিত, এর মধ্যে বিন্দু পরিমাণও সন্দেহ নাই। কারণ নবীজি যেটা বলেছেন এটাই বাস্তব, এটাই সত্যি, যদিও আপনি আমি না বুঝি। বুঝে আসবেন অনেক সময় বলবেন যে কই ধ্বংস হইতে তো দেখলাম না, আগের চাইতে আরো ভালো চলতেছে, ওই সুদখোর তো আগের চাইতে আরো ভালো চলতেছে, হারামখোর আগের চাইতে আরো ভালো চলতেছে, পাপাচারে লিপ্ত ছিল সে আগের চাইতে আরো ভালো চলতেছে, আমরা তো তাকে ধ্বংস হইতে দেখি না। কিন্তু নবীজি বলেছেন সে ধ্বংস, বাস্তবেই ধ্বংস, যদিও আপনি আমি চর্মচক্ষু দিয়ে দেখি না, কিন্তু সে ধ্বংস এটাই নিশ্চিত। কিভাবে ধ্বংস হয়েছে আল্লাহ মালুম। দুনিয়াতে তার ধ্বংসের অনেকগুলো মাধ্যম হতে পারে, দুনিয়াতে যদিও দেখা না যায়, কিন্তু আখিরাতে অবশ্যই সে ধ্বংসপ্রাপ্ত, ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে বুঝতে পারলাম এই মাহে রমজান ইমানদারদের জন্য গনিমত, সর্বশ্রেষ্ঠ সম্পদ। পক্ষান্তরে মুনাফিক পাপিষ্ঠ যারা হবে তাদের জন্য এই মাহে রমজানও ক্ষতির কারণ হয়ে যাবে। এই রমজানুল মুবারক মাস বড় বরকতের মাস, রহমতের মাস। জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। মুসনাদে আহমদ হাদিস নাম্বার সাত হাজার একশত আটচল্লিশ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীজির সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা হাদারা রমাদান, যখন রমজান মাস উপস্থিত হইতো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলতেন, কদ জাকুম রমাদান শাহরুন মুবারাকুন, ও আমার উম্মতেরা, রমজান মাস তোমাদের মাঝে হাজির হয়ে গেছে, উপস্থিত হয়েছে। শাহরুন মুবারাকুন, বড় বরকতময় একটি মাস, মুবারক একটি মাস রমজান মাস তোমাদের মাঝে হাজির হয়েছে। তুফতাহু ফীহি আবওয়াবুল জান্নাহ, এই মাহে রমজানে রব্বুল আলামিন জান্নাতের দরজাসমূহকে খুলে দিয়ে থাকেন। ওয়া তুগলাকু ফীহি আবওয়াবুল জাহিম, জাহান্নামের সব দরজাগুলোকে বন্ধ করে দেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন শুধু তাই নয়, আরেক বর্ণনা আছে, ওয়া তুফাত্তাহু আবওয়াবুস সামা ওয়া তুফাত্তাহু রাহমাতুস সামা, রহমত আবওয়াবুর রহমা, রহমতের দরজাসমূহকে আল্লাহ তাআলা রমজান মাসে খুলে দেন। তাহলে বোঝা গেল মাহে রমজানে আল্লাহ তাআলা রহমতের দরজা খুলে দেন, জান্নাতের দরজা খুলে দেন, জাহান্নামের দরজা বন্ধ করে দেন। অতগল্লু ফীহি শায়াতিন, নবীজি বলেন এই মাহে রমজানে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানদেরকে শিকলে বন্দী করে ফেলেন। অন্য বর্ণনা আছে সুফিদাতিস শায়াতিন ওয়া সুলসিলাতিস শায়াতিন, শয়তানকে বন্দী করে ফেলেন, শয়তানকে শিকলা শিকলে বন্দী করে ফেলেন, যার কারণে শয়তান ঈমানদারদেরকে ওয়াসওয়াসা দিতে পারে না, ঈমানদার বান্দাকে প্ররোচনা দিতে পারে না, কুমন্ত্রণা দিতে পারে না।
তাহলে এই মাস বড় বরকতের মাস, রহমতের মাস, মুবারক মাস। ইমানদাররা শয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে থাকবে। কথা হলো এরপরও দেখি ইমানদাররা গুনাহ করে, সেটা কি? কারণটা কি? কারণ হলো এটা হলো অভ্যাস। এগারো মাস গুনাহ করার কারণে অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে, যার কারণে মাহে রমজানে যদিও শয়তান ওয়াসওয়াসা দেয় না, কিন্তু বান্দার অভ্যাসের কারণে এই গুনাহগুলো করে ফেলে। এটা হলো অভ্যাসের কারণে। ফ্যানটা বন্ধ করে দেবেন, দেখবেন আরো কতক্ষণ ঘুরবে, তারপরে গিয়ে বন্ধ হবে। গাড়ি চলতেছে, হঠাৎ থামাই দিবেন, থামবে না, আরো কতক্ষণ যাওয়ার পরে থামবে, কারণ চলতে চলতে অভ্যাস হয়ে গিয়েছে, একটু সময় লাগবে থামতে। এজন্য আমরা দুই মাস আগ থেকে রমজানের প্রস্তুতিমূলক আলোচনা করতেছি যে গুনাহ ছেড়ে দেওয়া, গুনাহ ছেড়ে দেওয়া, নাফরমানি ছেড়ে দেওয়া, যাতে করে মাহে রমজানে রব্বুল আলামিনের কাছাকাছি যাওয়া যায়। তাহলে এই রমজান মাস রব্বুল আলামিনের পক্ষ থেকে বড় নিয়ামতের মাস, ফজিলতের মাস। এজন্য এই রমজান মাসের দাম আল্লাহ তাআলার কাছে এত বেশি। মাহে রমজান হলো দানশীলতার মাস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা আজওয়াদা, নবীজি সাহাবী সাল্লাল্লাহু নবীজি সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ দানবীর, সবচাইতে বড় দানবীর ছিলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াকানা আজওয়াদা ফীমা ইয়াকুনু রমাদান, রমজান মাসে সবচেয়ে বেশি নবীজি দান করতেন। হিনা ইয়ালকাহু জিবরিল আলাইহিস সালাম, যখন জিবরাইল আলাইহিস সালাম নবীজির সাথে সাক্ষাৎ করতেন। ওয়াকানা ইয়ালকাহু ফি কুল্লি লাইলাতিন মিন রমাদান, আর জিবরাইল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রমজানের প্রতি রাত্রেই সাক্ষাৎ করতেন। অন্য সময় এরকম প্রতি রাত্রে আসতেন না, কিন্তু রমজান মাস শুরু হয়ে গেলে ইয়ালকাহু জিবরিল ফি কুল্লি লাইলাতিন মিন রমাদান, রমজানের প্রতি রাত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিবরাইল আলাইহিস সালাম সাক্ষাৎ করতেন। প্রতি রাত নবীজির কাছে জিবরাইল আসতেন, এসে কি করতেন? ফায়ুদারিসুহুল কোরআন, নবীজির সাথে কোরআনের দরস করতেন। একবার জিবরাইল তেলাওয়াত করতেন, নবীজি শুনতেন, আবার নবীজি তেলাওয়াত করতেন, জিবরাইল শুনতেন। সুবহানাল্লাহ। কারণ শ্রেষ্ঠত্বের মাসের রমজান শ্রেষ্ঠত্বের মাস হওয়ার একটি কারণ ছিল এটা যে মাসে কোরআনুল কারীম নাজিল করা হয়েছে। বলবেন কোরআনুল কারীম তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সময়ে সময়ে নাজিল হয়েছে দীর্ঘ তেইশ বছরে। তো কোরআনুল কারীম সময়ে সময়ে নাজিল হয়েছে দুনিয়াতে, কিন্তু লাউহে মাহফুজ থেকে এক রাত্রে কোরআনুল কারীম নাজিল হয়েছে, সেটা ছিল রমজানের লাইলাতুল কদর। সেই রাত্রে লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে বাইতুল ইজ্জত নামক স্থানে আল্লাহ তাআলা এই কোরআনকে নাজিল করেছেন রমজান মাসে লাইলাতুল কদরে। তাহলে একসাথে কোরআনটা একবার নাজিল হয়েছে, সেটা ছিল প্রথম আসমানে। সময়ে সময়ে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে একটা দুইটা আয়াত, একটা দুইটা সূরা নাজিল করেছেন, সেটা ছিল দীর্ঘ তেইশ বছরে। দুইভাবে কোরআন নাজিল হয়েছে, একভাবে সমগ্র কোরআন লাউহে মাহফুজে ছিল, সেখান থেকে প্রথম আসমানে, এরপরে হলো নবীজির উপরে সময়ে সময়ে এই প্রথম আসমান থেকে এক এক সময় এক একটা আয়াত, কোনো সময় কোনোটা সূরা, কোনো সময় দুইটা সূরা, এভাবে নাজিল হয়েছে। তাহলে সমগ্র কোরআন শরীফ একসাথে নাজিল হয়েছে, সেটা ছিল রমজানুল মুবারক। এজন্য আল্লাহ আল্লাহ তাআলা বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাস হলো সেই মাস যে মাসে আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছেন। তো জিবরাইল আলাইহিস সালাম নবীজির সাথে এভাবে কোরআন তেলাওয়াত করতেন, নবীজি শুনতেন, আবার নবীজি তেলাওয়াত করতেন, জিবরাইল আলাইহিস সালামও শুনতেন। রমজানের প্রতি রাত্রে এভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের দাওর করতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি দান করতেন, এটা ছিল দানশীলতার মাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার, ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা ফি কুল্লি লাইলা। আর আল্লাহ তাআলা রমজান মাসে অসংখ্য অগণিত জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। ওয়া যালিকা ফি কুল্লি লাইলা। নবীজি বলেন এটা প্রতি রাত্রে হয়ে থাকে, প্রতি রাত্রে আল্লাহ তাআলা অসংখ্য বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দান করে থাকে। তাহলে রমজান মাসটা হলো জাহান্নাম থেকে মুক্তির মাস। অন্য হাদিস আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নারি ফি কুল্লি ফিতরা। প্রত্যেক দিন ইফতারির সময় আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য জাহান্নামী বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দান করে থাকে। সুবহানাল্লাহ। তাহলে জাহান্নাম থেকে মুক্তির মাস হলো এ রমজান মাস। রমজানুল মুবারকে রব্বুল আলামিন প্রতিটা আমলের সওয়াব বহুগুণ বৃদ্ধি করে থাকেন। সুবহানাল্লাহ। শুআবুল ঈমান, ইমাম বাইহাকি রহমাতুল্লাহি আলাইহির একটি কিতাব শুআবুল ঈমান, এই কিতাবের তিন নম্বর খণ্ডের তিনশত পাঁচ নম্বর পৃষ্ঠার মধ্যে আছে, মান তাকাররাবা ফি মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়র কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সিওয়াহু ওয়া মান আদ্দা ফারিদাতান কানা কামান আদ্দা সাবঈনা ফারিদাতান ফীমা সিওয়া। যে ব্যক্তি মাহে রমজানে একটি ভালো কাজ করবে, নফল কাজ করবে, যেটা তার জন্য ফরজ ছিল না, কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সিওয়াহু, কেমন যেন অন্য মাসে একটি ফরজ কাজ সে আদায় করতে পারলো। অন্য মাসে ফরজ আদায় করলে যে সওয়াব, মাহে রমজানে একটি নফল আদায় করলে আল্লাহ তাআলা তাকে সেই সওয়াব দান করে। আবার বলেন, ওয়াকানা মান আদ্দা ফারিদাতান ফীহি কানা কামান আদ্দা সাবঈনা ফারিদাতান ফীমা সিওয়াহু। রমজান মাসে যে ব্যক্তি একটি ফরজ আদায় করলো, অন্য মাসে কেমন যেন সে সত্তরটা ফরজ আদায় করলো।
এক ওয়াক্ত নামাজ পড়লাম মনে করেন রমজান মাসে, তো অন্য মাসে সত্তর ওয়াক্ত ফরজ নামাজের সওয়াব। সুবহানাল্লাহ। একটি ফরজ ইবাদত করলে রমজান মাসে, রমজান ছাড়া অন্য সময় সত্তরটা ফরজ ইবাদতের সওয়াব পাওয়া যায়। রমজানে একটি নফল ইবাদত করলে রমজান ছাড়া অন্য সময় একটি ফরজ ইবাদতের সওয়াব পাওয়া যায়। তাহলে বোঝা গেল এই রমজানে সওয়াবকে বহুগুণ বৃদ্ধি করা হয়। একজন আনসারী মহিলা ছিল নবীজির সাহাবী, নাম ছিল উম্মে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহা। উম্মে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হজ করতে যান নাই। হজের মধ্যে অনেকে গিয়েছেন, তিনি যান নাই। পরবর্তীতে আয়েশা জানাইছেন, জানানোর পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেন তুমি আমাদের সাথে হজে যাও নাই? তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের দুইটি উটনি ছিল, একটি উটে করে আমার ছেলে এবং ছেলের বাবা হজে হজে গিয়েছিলেন আপনার সাথে। একটা উট ওনারা দুইজনে ব্যবহার করেছেন, আরেকটা উট আমাদের বাড়ির কাজে লাগতো, এটাকে আমরা বাহন হিসাবে ব্যবহার করতাম না, আমরা এটার মধ্যে চড়ে কোথাও যাইতাম না, বরং ঘরের কাজ করতাম, পানি আনতে হইতো, বিভিন্ন কাজ করতাম, এজন্য এই উটের মধ্যে চড়ে আমি যাই নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও উম্মে সিনান শোনো, ফাতামিরি ইযা জাআ রমাদান ফাতামিরি, যখন রমজান মাস আসবে তখন তুমি একটা উমরা আদায় করে নিবা। ফাইন্না উমরাতান ফীহি তাদিলু হাজ্জাতান, কেননা রমজান মাসে একটি উমরা আদায় করলে অন্য মাসে একটি হজের সমান সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। তাহলে রমজানের ফজিলত কত বেশি, ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা বহুগুণ বানায় দেন। অথচ হজের ফজিলত তো অনেক বেশি, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানুল মুবারকে কেউ একটা উমরা করলো তো অন্য মাসে একটা হজের সমান সওয়াব তাকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল মাহে রমজান আল্লাহ তাআলা বান্দাদের সওয়াব বহুগুণ বৃদ্ধি করে থাকেন। এজন্য রমজানের রমজান মাসের এত বেশি ফজিলত, এত বেশি মর্যাদা। রমজানের রোজা রমজান মাসে অন্যতম একটি ইবাদত এবং রমজান মাসের শ্রেষ্ঠত্বের বড় কারণ যেটা, সেটা হলো রমজান মাসে আল্লাহ তাআলা রোজাকে ফরজ করেছেন। রোজা ফরজ হয়েছে চারটি ধাপে, একেবারে সরাসরি রোজাকে ফরজ করা হয় নাই। যেমন মদ হারাম হওয়ার ক্ষেত্রে মদ হারাম হয়েছিল তিন ধাপে, ঠিক তদ্রূপ রোজাকে যখন আল্লাহ তাআলা পুরো এক মাস রোজা রাখবে বান্দা, তো সাথে সাথে যদি ফরজ বিধান নাজিল করে দেন কঠিন হয়ে যায়। আর আল্লাহ তাআলা এটাই নিয়ম যে তিনি কোনো কঠিন বিধান যখন নাজিল করেন আগ থেকে সতর্ক করতে থাকেন, অভ্যস্ত করতে থাকেন। তো রমজানের রোজা এটাও ফরজ হওয়ার চারটি ধাপ ছিল। প্রথম ধাপে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে প্রতি মাসে তিনটি করে রোজা রাখতে বলতেন। কিতাবের মধ্যে আছে, হাদিসের কিতাবের মধ্যে আছে, তিরমিজি শরীফের সাতশো একষট্টি নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা মান সামা সালাসাতা আইয়ামিন ফি কুল্লি শাহরিন কানা কামান সামা দাহর, যে ব্যক্তি প্রতি মাসে তিন দিন রোজা রাখবে, কানা কামান সামা দাহর, কেমন যেন সে সারা বছর রোজা রাখলো।
সুবহানাল্লাহ। রমজানের রোজা ফরজ হওয়ার আগে সাহাবায়ে কেরামকে নবীজি এই শিক্ষাটা দিয়েছিলেন, এই তালিমটা দিয়েছিলেন, এই অভ্যস্ত করেছিলেন তাদেরকে যেন তারা প্রতি মাসে তিনটি করে রোজা রাখে। কারণ একটি রোজার বিনিময়ে দশটির সওয়াব, একের বিনিময়ে আল্লাহ তাআলা দশ দিবেন। কারণ রমজানের রোজার ফজিলতের ক্ষেত্রে এটাও আছে যে আল্লাহ তাআলা সব আমলের সওয়াব এক থেকে দশ গুণ বৃদ্ধি করেন, কখনো আল্লাহ তাআলা এটাকে সাতশো গুণ পর্যন্ত বাড়ায় দেন, কিন্তু রমজানের রোজার সওয়াব এর ব্যতিক্রম। রমজানের রোজার সওয়াব আল্লাহ তাআলা নিজ হাতেই দান করেন। সুবহানাল্লাহ। তাহলে সাধারণ আমল আল্লাহ তাআলা এক থেকে দশ গুণ বৃদ্ধি করে থাকেন, এটা ছিল সাধারণ নিয়ম। এজন্য নবীজি বলেন প্রতি মাসে যে ব্যক্তি তিনটা রোজা রাখবে, একটা দশটার বিনিময়, একটা দশটার সমান হয়, তাহলে তিনটা হবে তিরিশটার সমান। তাহলে প্রতি মাসে কেমন যেন সারা মাসে রোজা রাখা হলো, পরের মাসে আবার তিনটা রাখলো, তাহলে পরের মাসটাও রোজা রাখা হলো, এর পরের মাসে আবার তিনটা, কেমন যেন পরের মাস পুরো মাসেই রোজা রাখা হলো। এভাবে সাহাবায়ে কেরামকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভ্যস্ত করালেন যে প্রতি মাসে তোমরা তিনটা করে রোজা রাখবে। এটা ছিল প্রথম ধাপ। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, সহিহ বুখারীর দুই হাজার দুই দুই নম্বর হাদিসের মধ্যে আছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, আশুরার রোজা রাখার ব্যাপারে দেখলেন যে এই কুরাইশ যারা ছিল, এছাড়া ইহুদি যারা ছিল, তারাও আশুরার রোজা রাখে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে আশুরার রোজা রাখতেন, কিন্তু উম্মতের জন্য এটা বাধ্য বাধ্যতামূলক করে দেন নাই। কিন্তু পরবর্তীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে বাধ্যতামূলক করে দিয়েছেন যে আশুরার রোজা এখন থেকে তোমরা রাখবা, এই আশুরার রোজা তোমাদের জন্য রাখা ফরজ। সাহাবায়ে কেরাম আশুরার রোজা রাখতে থাকলেন। দেড় বছর পরে, হিজরতের দেড় বছর পরে রমজানের এই রোজার বিধান নাজিল হলো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, তোমাদের জন্য এবার রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। এই বিধান নাজিল হওয়ার পরে এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বলেন, ফালাম্মা ফুরিদ রমাদান, যখন রমজানকে ফরজ করে দেওয়া হলো, তারকা আশুরা, আশুরার দিনের রোজাকে সাহাবায়ে কেরাম ছেড়ে দিলেন। এরপরে ফামান শাআ সামা ওমান শাআ তারাকা, পরবর্তীতে এটা নফল সুন্নত হিসাবে সাব্যস্ত হয়ে গেল। যে চাইতো আশুরার রোজা রাখতে পারে, যে চায় আশুরার রোজা ভাঙতে পারে। মুহররমের দশ তারিখে যে রোজাটা, এটাও আগে ফরজ ছিল দ্বিতীয় ধাপে, কিন্তু পরবর্তীতে রমজানের রোজা ফরজ হওয়ার পরে এটা এখন ফরজ না, এটা মুস্তাহাব, নফল বা সুন্নত আমল হয়ে গিয়েছে। এখন যারা চায় মুহররমের রোজা রাখতে পারবে, না রাখলেও কোনো গুনাহ হবে না। তৃতীয় ধাপে যখন আল্লাহ তাআলা সূরা বাকারার একশত তিরাশি নম্বর আয়াত নাযিল করে রমজানের রোজাকে ফরজ করে দিলেন, তখন আল্লাহ তাআলা এখানে একটু সুযোগ দিয়েছিলেন। সুযোগটা কি ছিল? আল্লাহ তাআলা তখন বলে দিয়েছিলেন, ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু তুআমু মিসকিন, যাদের সামর্থ্য আছে তারা ইচ্ছা করলে একদিনের রোজা না রেখে রোজার বিনিময়ে ফিদিয়া দিয়ে দিতে পারবে। সামর্থ্যবান যারা ছিল, ধনী যারা ছিল, তাদের জন্য রোজা না রেখে একদিনের রোজার বিনিময়ে তারা ফিদিয়া দিয়ে দিবে, রোজার বিনিময়ে কিছু সদকা করে দিবে। সদকায়ে ফিতরের পরিমাণ যেটা ছিল ফিদিয়ার পরিমাণ এটাই। এখনও যারা অসুস্থ, রোজা রাখতে পারে না, একেবারে অসুস্থ এবং সুস্থ হওয়ারও কোনো সম্ভাবনা নাই, এই মাসালাগুলো আমরা আগামী সপ্তাহে আলোচনা করব। তো তাদের জন্য এতটুকু ছাড় আছে যে তারা এই রোজার বিনিময়ে ফিদিয়া দিয়ে দিবে, প্রত্যেকটা রোজার বিনিময়ে একজন মিসকিনকে খাবার দিয়ে দিবে। তো প্রথম অবস্থায় তৃতীয় ধাপে এই বিধানটা ছিল যে যারা ইচ্ছা সুস্থ হোক অসুস্থ হোক, যে কোনো মানুষ ইচ্ছা করলে রোজা না রাখা একদিনের রোজার বিনিময়ে ফিদিয়া দিয়ে দিতে পারবে। এটা ছিল তৃতীয় ধাপ। চতুর্থ নাম্বারে আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাজিল করে দিলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। যে ব্যক্তি রমজান মাস পাবে, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, সে যেন অবশ্যই এই রমজান মাসে রোজা রাখে। অতএব কোনো সুস্থ সবল প্রাপ্তবয়স্ক পুরুষ মহিলার জন্য রমজানের রোজা ভাঙ্গার আর কোনো অনুমতি রইল না, আর কোনো সুযোগ রইল না। চতুর্থ ধাপে চূড়ান্ত বিধান নাজিল হয়েছে যে এখন থেকে রোজা আর কেউ ভাঙতে পারবে না। হ্যাঁ, তবে ভাঙতে পারবে কারা? ওমান কানা মারিদন, যে ব্যক্তি একেবারে অসুস্থ, রোজা রাখার শক্তি তার নাই, রোজা রাখার মতো শক্তি তার নাই, আও আলা সাফারিন, অথবা সফরের মধ্যে আছে, রোজা রাখার মতো তার কোনো সুযোগ নাই, তাহলে সে রোজা ভাঙতে পারবে। ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, কিন্তু এই রোজা পরবর্তীতে আবার কাজা করে নিবে। তাহলে এটা চূড়ান্ত বিধান নাজিল হয়ে গেল যে এখন থেকে সবাই রোজা ভাঙতে পারবে না, প্রাপ্তবয়স্ক পুরুষ মহিলা যারা আছে সুস্থ সকলে রোজা রাখতে হবে। এই চার ধাপে রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। এখন এই বিধান অনুযায়ী মাহে রমজানের রোজা চলতেছে। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আমরা রমজানের রোজার ফজিলত, এতক্ষণ আমরা আলোচনা করেছি রমজান মাসের ফজিলত এবং রমজান কিভাবে ফরজ হয়েছে, রমজানের রোজা। আগামী সপ্তাহে রমজানের রোজার ফজিলত এবং কিছু মাসআলা মাসাইল আমরা জানবো ইনশাআল্লাহ, যে রমজানের মাসআলা যেগুলোর কারণে রমজানের রোজা বাতিল হয়ে যায়, যেগুলোর কারণে রোজা মাকরুহ হয়ে যায়, এগুলো ইনশাআল্লাহ আমরা আগামীকালকে আগামী সপ্তাহে জানবো। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।